জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 19 তারিখ যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 19 তারিখ বুধবার। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়টির বিষয় কোড হচ্ছে 111603। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটি হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র বিষয়টি বিষয় কোড 111603। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস 750 থেকে শুরু করে 1258 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, থাকছে খ বিভাগ এবং গ বিভাগ। যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এই সাজেশনটি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে, যে কোনো এক মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।